নমস্কার বন্ধুরা, দীপ ভাইকে আবারও মারধর করা হলো, কিন্তু কেন সেটা সম্পর্কে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, যেখানে আমাদের দীপ ভাইকে মারধর করা হচ্ছে। কিছুজন লোক মিলে আমাদের দীপ ভাইকে এবং তার যে বন্ধুগুলো ছিল তাদেরকে মারধর করা হচ্ছে, কিন্তু কেন? ফেসবুকে ভিডিওটা আপলোড না হতে হতে কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়, কারণ এটার চক্রান্তে অন্য কিছু থাকতে পারে। কারণ এই ভিডিওটা পাবলিশ করতে মানুষ চাইছে না, কারণ এই ভিডিওটা যদি পাবলিশ হয় তাহলে অনেক কিছু গোপন তথ্য বেরিয়ে আসবে, ঠিক আছে? কারা মারছে এবং কিসের জন্য মারছে সে জেরা করা হবে এবং এটা নিয়ে থানা পুলিশও হতে পারে। তো বন্ধুরা, দীপ ভাইকে জোর জবরদস্তি মারধর করা হয়, তাকে চড়চাপড় মারা হয় এবং কিসের জন্য তাকে মারা হয় সেটার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তাই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দীপ ভাইকে মারধর করা হয়েছিল এবং কোথায় এবং কিসের জন্য। হ্যাঁ বন্ধুরা, দীপ ভাই একটা মসজিদের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল এবং সেখানে কিছু ঝামেলা হয় এবং কি ঝামেলা হয় সেটা জানা যায়নি, ঠিক আছে? কি যে ঝামেলা হয়েছিল সেটা কেউ জানে না, একমাত্র সেখানকার লোক আর দীপ ভাই জানে। সেই ভিডিওটা কিন্তু দীপ ভাই এখন অবধি ইউটিউবে আপলোড করেনি বা ফেসবুকেও আপলোড করেনি। কিন্তু আমার মনে হয় দীপ ভাই এই ভিডিওটা না আপলোড করলেও তার একটা সাক্ষাৎকার সে নিশ্চয়ই ইউটিউবে বা ফেসবুকে দেবে এবং কিসের জন্য মারা হয় সেটা অবশ্যই সে জানাবে। এবার আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যা কথা বলছি, কিন্তু আমি মিথ্যা কথা বলিনি, কারণ ফেসবুকে যে ভিডিওটা দিয়েছিল সেটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দেওয়া হয়, ঠিক আছে? যে আপডেটটা এসেছিল সঙ্গে সঙ্গেই সেই যে ভিডিওটা আছে ডিলিট করে দেওয়া হয়। সেই ভিডিওটা আমি চাইলেও ডাউনলোড করতে পারবো না বা আপনারাও পারবেন না, সেটাকে ডিলিট করে দেওয়া হয় সঙ্গে সঙ্গেই, ঠিক আছে? তবু আমি আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবেই তাকে মারা হয়েছিল। একটা জিনিস বুঝতে পারছি না, তাকে মারা হলো কেন? সে একটা রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক আছে? সে এতদূর যাচ্ছে, আদিযোগী যাচ্ছে, তার মনে শ্রদ্ধা নিয়ে। তাদের যে সম্প্রদায়ের লোক হোক, আমি কোনো বলছি না যে কোনো সম্প্রদায়কে আমি ছোট করছি না, ঠিক আছে? কিন্তু তাকে মারা হলো কেন? তাকে তো ভালোভাবে বলা যেত যে যদি তাদের কোনো অমত থাকে যে এদিকে পেরোতে দেবো না বা কিছু, সেটাকে ভালোভাবে বলা যেত বা তার একটা অন্য উপায়ও খোঁজা যেত, কিন্তু সেটা না করে তাকে মারধর করা হয়েছে। এটা একটা খারাপ জিনিস হচ্ছে, কারণ সে এতদূর পাড়ি দিচ্ছে, কিছু না কিছু করে তাকে বাধা দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাকে বাধা এরকমভাবে দেওয়া হলে তার মনটা তো অনেক অবশ্যই খারাপ হবে, কারণ সে এতদূর যাবে, লোক যদি সাপোর্ট না করে তার মনটা কিন্তু খারাপ হবে। তাই বলছি বন্ধুরা, কেউ না পাশে থাকুক, আমরা পাশে থাকবো, কারণ দীপ ভাই এতদূর যাচ্ছে, তার মনে শ্রদ্ধা নিয়ে আমরা অবশ্যই পাশে আছি দীপ ভাইয়ের। তো বন্ধুরা, তোমরা যদি পাশে থেকে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
তো বন্ধুরা, এই বিষয়টাকে নিয়ে বেশি গোলঘাট আমি করতে চাই না, ঠিক আছে? তাই আমি বিস্তারিত কিছু বলছি না। তবে হ্যাঁ, যদি আমার কাছে প্রমাণ থাকে, এখন যেহেতু আমার কাছে প্রমাণ নেই তাই আপনারা বিশ্বাস করবেন না। আমার হাতে যখন প্রমাণ আসবে, একটা ভিডিও ক্লিপ আসবে, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধু চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।